Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Priyanka Banik vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। গাছের কাঁঠালের মুচিগুলি একটু বেড়েছে, খোলস থেকে নিজেদের মুক্ত করেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালে উঠেই আজকে স্নানটা সেরে ফেলেছিলাম। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। যখন ঘুম থেকে উঠলাম ঘড়ির কাঁটায় তখন সাতটা চল্লিশ। তবে মেয়েদের তো আজকে সানডে, স্কুল ছুটি, আর আপনাদের দাদাভাইও অফিসে কালকে গেছে, আজকের একবারে মর্নিং করে আসবে, তাই রান্নাবান্নার বিশেষ একটা চাপ নেই। তাই আগে উঠে জামা কাপড়টা ধুয়েই স্নানটা সেরে ফেলেছিলাম। তারপরে মেয়েদেরকে তুলে এখন বিছানা গোছাচ্ছি, আর ওদিকে ইন্ডাকশানে ভাতটাও বসিয়ে দিয়েছি। তবে তার আগে পুজোটা সেরে ফেলেছি, সেটাই বলা হয়নি। স্নান সেরে পুজোটা কমপ্লিট করে তারপরে মেয়েদেরকে ডেকে ভাত বসিয়ে বিছানাপত্র তুলে নিলাম। বড় মেয়ের পাশবালিশের ওষারটা একটু দেখলাম ময়লা হয়েছে, তাই ওরটাই চেঞ্জ করে নিলাম। আমাদেরগুলি এক সপ্তাহ আগেই চেঞ্জ করেছি, তাই আমাদেরগুলি আর পাল্টালাম না। মেয়ের বালিশের ওয়ারটা পাল্টে নিয়ে চলে যাব রান্নাঘরে। তবে আজকের রান্নার বিশেষ কিছু কিন্তু বানাবো না, কেননা বাজার আমি করতে পারি না, আপনাদেরকে আমি আগেই বলেছি। তাই ঘরে ছিল ডিম, তাই ডিমের ঝোল ভাতই করে নিয়েছি। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার ছোট মেয়ে ক্লে দিয়ে বেশ সুন্দর কিন্তু ছোট ভীম আর ছুটকি বানিয়েছে। এখনও ঘুম থেকে উঠে গেছে, আর আজকে যেহেতু সানডে ওই জন্য বললো, মা এখন আর সকালবেলায় আজকে পড়তে বসবো না, একটুখানি কার্টুন দেখব। তাই টিভিটা খুলে কার্টুনটা নিয়ে কার্টুনটা নিয়ে না সরি কার্টুনটা চালিয়ে বসে পড়েছে। আর ওদিকে বেশ সুন্দর কিন্তু বসে রয়েছে। আর আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি। এই যে আপনাদেরকে বললাম ছোটা ভীমা ছুটকি, এটা পুরোই ক্লে দিয়ে করেছে। আর এই যে ক্লেগুলি সেদিন বায়না করে কিনে এনেছে। আমার মেয়েদের একটা ভালো গুণ আছে, ওরা কিন্তু রাস্তায় বেরোয় না, ঘরের মধ্যেই দুজনে মিলে খেলে। দুজন দুরকম জিনিস নিয়েই খেলতে ভালোবাসে, আমি এটা লক্ষ্য করে দেখেছি। কিন্তু তাও ওরা ওই রাস্তায় গিয়ে দৌড়াদৌড়ি বা হুটোপাটি করে না।
তো এখন চলুন এবারে রান্না বান্না বসাতে হবে। ভাতটা হয়ে গেছে, আর ভাতেই আমি ডিমগুলি সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তবে দুখানা ডিম অমলেট করেও দেবো, আর দুখানা ডিম অমলেট করে দেবো। আমার সেদ্ধ ডিমটা খেতে একদম ভালো লাগে না, কুসুমটা ভালো লাগে কিন্তু সাদা অংশটা খেতেই কেমন একটা গন্ধ লাগে। তাই আমি আমার যে ডিমটা আমি খাই, আমার ডিমগুলি সবসময় অমলেট করেই দিই রান্নার মধ্যে। আর বাকি ডিমগুলি সিদ্ধ করে এখন আমি হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দেবো। তবে আজকের একটু মোবাইলে গান শুনতে শুনতে রান্না করছিলাম। জানেন তো, আমার যখন মনটা একটু খারাপ থাকে বা ভালো লাগে না বা খুব একা একা লাগে, তখন আমি না গান শুনি। গান শুনতে আমার বেশ ভালো লাগে, আমি খুব পছন্দ করি। হলুদের কৌটোর মধ্যে হলুদটা ফুরিয়ে এসেছিলো, কিছুটা ছিল, তবে ভাবলাম না, পুরোপুরি শেষ হওয়ার আগে প্যাকেটটা কেটে হলুদের কৌটোর মধ্যে হলুদ গুঁড়োটা ঢেলে ফেলি। যেই রকম ভাবনা সেই রকম কাজ, হলুদ গুঁড়োটা কৌটোতে ঢেলে নিলাম। এখন আমি সেদ্ধ করা আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর ওই যে বললাম দুখানা ডিম অমলেট করে দেবো, তাই একটা ডিম ফাটিয়ে গ্লাসে ঢেলে লবণ দিয়ে গুলে নেবো। তবে পেঁয়াজ লঙ্কা দিয়েও করি, আজকের আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমের অমলেটটা করলাম না, শুধুই লবণ দিয়ে ডিমের অমলেট করে ডিমের ঝোলে দিয়ে দেবো। তাই ডিমটা ফাটিয়ে রেডি করে নিলাম। আর ওদিকে আলু ভাজাটাও বেশ ভালোই লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তো কিছুক্ষণ ভাজার পরে আলুটা আমি তুলে নেব আর ডিমের অমলেটগুলি একে একে করে ফেলবো। তবে আজকের যেহেতু আপনাদের দাদাভাইয়ের অফিস নেই, মেয়েদের স্কুল নেই, তাই রান্নার অতটা তাড়াও নেই, কাজের চাপটা অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম। তো ডিমের ঝোলটা বসিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কালকে মিস্ত্রি দাদারা আমাদের বাড়িতে কি কাজ করেছে। তো চলুন একে একে ডিমের অমলেটগুলি আগে শেষ করে ফেলি, আর তারপরে ডিমের ঝোলটা বসিয়ে নেব। ওদিকে মিক্সিতে কিন্তু তার ফাঁকে আমি মশলাটা করে নিয়েছি। আজকে ডিমের ঝোলে আর আদা দিইনি জানেন তো, দুখানা বড় সাইজের টমেটো দিয়েছি, একটা পেঁয়াজ আর সাত আট কোয়া রসুন, এইটাই মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। তবে হ্যাঁ, যখন ওপরে গেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, আজকে অবশ্য ফোনটা নিয়ে যাইনি জামা কাপড় মেলতে যাওয়ার সময়, তাই প্রতিদিনের মতন আজকের আর জামা কাপড় মেলার ভিডিও তুলতে পারিনি। তবে আসার পথে দেখলাম গাছে বেশ কয়েকটা লঙ্কা আধ পাকা হয়ে গেছিলো, তাই লঙ্কা কটা তুলে এনেছিলাম। সেই লঙ্কাগুলোই আমি মশলার সাথে পেস্ট করে দিয়েছি। তবে জানি না ঝাল কেমন হয়েছে, কেন আমি আজকে দুপুরবেলায় ডিমের ঝোল খাইনি। কালকের যে মাছ করেছিলাম সেই মাছ এক পিস ছিল, সাথে একটু কুমড়ো শাকের তরকারিও ছিল। আমার ওই দুটো পদ দিয়েই দুপুরের খাওয়া হয়ে গেছে।
তাই আর ডিমের ঝোল খেয়ে ওঠা হয়নি, রাত্রে খাবো ক্ষণে। তো চলুন এখন আমি ডিমের অমলেটগুলি কিন্তু শেষ করে ফেলছি। আর দেখবেন বাড়িতে লোক সংখ্যা কম থাকলে কাজের চাপটাও কিন্তু কম থাকে। প্রতিদিন আমার যেরকম তাড়াহুড়ো থাকে, আপনারা খেয়াল করবেন আমি সবসময় দেখাতে পারি না ঠিকই, কেন অতটা তাড়াহুড়োতে ক্যামেরা অন করাও যায় না। আজকের সেই তুলনায় তাড়াহুড়োটা অনেকখানি কম। আর আজকে আমি রান্নাটাও বেশ অনেকটাই দেরিতে বসিয়েছি, ঘুম থেকে উঠতেও দেরিতে মানে দেরি হয়ে গেছিলো। আর এদিকে গরম গরম সিদ্ধ ভাত সকালে খাওয়া হয়ে গেছে, আর ভাবলাম ডিমের ঝোলটা একটু গরম গরমই করব। খাবার আগ দিয়েই তাই ডিমের ঝোলটা রান্না করেছিলাম। আর এখন সময়টা এমনই, বেশ খুব শীতও না আবার খুব গরমও না, তাই গরম খাবারটা কিন্তু দুপুরবেলায় বেশ ভালোই লাগে। তো আমি এখন তেলের মধ্যে সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিলাম। ওই যে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু আজকের গাছের দিয়েছি। আর কি জানেন বলুন তো, আমাদের গাছের লঙ্কাগুলি কিন্তু মারাত্মক রকমের ঝাল। যারা খুব বেশি পরিমাণে ঝাল খায় তারাই হয়তো একটা গোটা লঙ্কা কাঁচা খেতে পারবে। যেমন আমি আর আমার বড় মেয়ে দুখানা করে লঙ্কা খেয়ে নিই, কেন আমরা তো একটু ঝালটা বেশিই খাই সেই কারণে। তাই আজকের মাত্র তিনখানা লঙ্কা মানে কাঁচা লঙ্কা বেটে ডিমের ঝোলে দিয়েছিলাম। মশলাটা এখন বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি একে একে হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। লঙ্কার গুঁড়ো বেশিটা দিইনি, কেননা কাঁচা লঙ্কা দিয়েছি আর লঙ্কাগুলি যে পরিমাণে ঝাল না, বেশি দিলে আর ডিমের ঝোল ঝালে খাওয়া যাবে না, তাই লঙ্কার গুঁড়োটা অল্প একটুখানি দিলাম। আর হলুদ গুঁড়োটা তো পরিমাণ মতন দিয়েছি। আর ওদিকে লবণটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এখন মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দেবো। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। আর তারপরে সেদ্ধ করা ডিমগুলি যেগুলি ভেজেছিলাম সেগুলি আর সেদ্ধ করে রাখা আলুটা যেটা ভেজে নিয়েছি, ওই মানে ডিম ভাজাটা আর ভেজে রাখা আলুটা মশলার সাথে দিয়ে কষিয়ে নেব। আর ডিমের অমলেটটা পরে দিয়েছিলাম। ডিমের অমলেট দিয়ে না দেখবেন মশলার সাথে কষানো যায় না, ডিমের অমলেট ভেঙে যায়। সেই কারণেই ডিমের অমলেটটা আমি একটুখানি পরেই দিয়েছি। পরে দিয়েছি মানে ডিমের ঝোলে যখন জলটা অ্যাড করেছি তারপরেই ডিমের অমলেটটা দিয়েছিলাম। তো এখন ডিমটা মশলার সাথে একটু ভালো করে কষে নিক। ততক্ষণে আমি যে কৌটোগুলি নামিয়ে নিয়েছিলাম সেগুলি একটু রেখে দিলাম।
দেখুন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম ডিমের কষাটা কেমন হচ্ছে। রবিবার বলে কথা, ডিমের কষাটা তো একটু স্পেশাল করেই বানাতে হবে। আমাদের যে আগের দিনে দেখেছেন ট্যাঙ্কিটা হয়েছিল, সেই ট্যাঙ্কিটার আজকে চারধারে গাঁথনি হয়েছে। আর এদিকে স্ল্যাবটার ওপরটায় মানে ঢাকনাটা যে চাপা দেবে সেই স্ল্যাবটাও ঢালাই দিয়ে গেছে। আর এমন রোদ পড়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওটা একদম সাদা হয়ে গেছিলো। আর এইদিকে আমাদের যে বেড়ার গাছগুলি ছিল সেগুলি কেটে কালকের মিস্ত্রি দাদা দেখুন ঢালাই দিয়ে গেছে একদম সিঁড়ির পাশ থেকে। আর মাটিগুলি ওইখানে রাখা হয়েছে, ওখানে আমি গাছ লাগাবো। আর এই ঢালাইয়ের ওপরেই ইট গেঁথে দেওয়া হবে। তো তারপরে ঘরে চলে আসলাম, এসে দেখলাম ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। কেন আলুটা সিদ্ধ করাই ছিল, তাই জন্য বেশিক্ষণ সময় লাগলো না। এখন গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আর দুপুরবেলায় ওদেরকে খেতেও দিয়ে দিয়েছিলাম। আর আমি রাত্রে খেয়ে জান মানে বলতে পারবো কেমন হয়েছে ডিমের ঝোলটা। আমি তো দুপুরে আর ডিমের ঝোল খাইনি। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভ্লগে।